আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। পড়তে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান এনায়েতনগর বাউনভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা, বাউনভিটা মসজিদ সংলগ্ন এনায়েতনগর, কালকিনি, মাদারীপুর। এনায়েতনগর বাউনভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ ও রিভিশন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন এনায়েতনগর বাউনভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসায়, বাউনভিটা মসজিদ সংলগ্ন এনায়েতনগর, কালকিনি, মাদারীপুর।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
এনায়েতনগর বাউনভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কোরআন ও হাদিসের পাশাপাশি ছাত্র ছাত্রীদেরকে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি সমৃদ্ধ শিক্ষার আলোকে চরিত্র গঠন, চেতনার বিকাশ ঘটানো। অমনোযোগী শিক্ষার্থীদের জন্য রয়েছে ভিন্ন পদ্ধতিতে শিক্ষাদানের আধুনিক ব্যবস্থা। ছাত্রদের দুর্বলতা চিহ্নিত করে তা দূরীকরণের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ। প্রবাসী বা কর্মব্যস্ত অভিভাবকের সন্তানদের বিশেষ তত্ত্বাবধায়ন। উন্নত আবাসন ও মানসম্মত খাবার এবং নাস্তা পরিবেশন। এনায়েতনগর বাউনভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা কোলাহলমুক্ত, মনোরম ও স্বাস্থ্যসম্মত পরিবেশ। প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। ছাত্রদের সুন্নতি ও আদর্শ জীবন গঠনে বুজুর্গানে দ্বীনের বয়ানের ব্যবস্থা। নিয়মিত মাসিক টিউটোরিয়াল পরীক্ষার মাধ্যমে পড়ার মান উন্নয়ন। সুন্নতি জীবন যাপনে অভ্যস্ত করানোর জন্য সুন্নত সমূহের আমলি মশক তথা বাস্তবিক অনুশীলন ও প্রশিক্ষণ।
এনায়েতনগর বাউন ভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ ব্যবস্থা। হাফেজ ছাত্রদের জন্য এক বছরের মধ্যে শুনানি সম্পূর্ণ করা হয়। মনে রাখবেন, এখানে আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা নিয়মিত মশকের সুব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন এনায়েতনগর বাউনভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসায়, বাউনভিটা মসজিদ সংলগ্ন এনায়েতনগর, কালকিনি, মাদারীপুর।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে। 10 নেকি দেবেন প্রভু একটি হরফে, হাজার হাজার হরফ আছে পবিত্র কুরআনে। দুনিয়াবি শিক্ষা মাগো আসবে না কাজ কবরে, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ কারি কাউসার আহমেদ, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। মোবাইল 01318621579 অথবা 01825886731 এই নম্বরে। শিক্ষার গুরুত্ব অন্তর দিয়ে উপলব্ধি করানোই আমাদের লক্ষ্য। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক এনায়েতনগর বাউনভিটা ওসমানিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকেই।